আরোহির সাথে প্রেম নিয়ে এবার মুখ খুললেন সাকিব সিদ্দিক। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে সাকিব সিদ্দিক কি বললেন আরোহি মিমকে নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
ও আমার মনের পিঞ্জিরায়।
2025 সালে সাকিব আরোহি মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু সাকিব সিদ্দিক আরোহি মিমকে ছাড়া নাটক করে না, আরোহি মিম সাকিবকে ছাড়া নাটক করে না। কিন্তু দর্শক এটা দেখে সাকিব আরোহীকে নিয়ে অনেক মন্তব্য করতেছে যে সাকিব আরোহি মিম প্রেম করে, তাদের মধ্যে সম্পর্ক আছে। দর্শক এটা নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে। এই জন্য করলে সাকিব সিদ্দিক সরাসরি মুখ খুললেন আরোহি মিমকে নিয়ে। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে সাকিব সিদ্দিক কি বললেন আরোহি মিমকে নিয়ে।
মানে আমাদের এখানে তো কারোই কোনো নায়িকা নেই, আর আরোহি মিমের সাথে যে কাজ করি না, এটাও ভাই অনেক নায়িকার সাথে কাজ করি।
সাকিব সিদ্দিক সরাসরি বলে দিয়েছে আরোহির সঙ্গে আমার নাটক করতে অনেক ভালো লাগে, তাই আরোহি ম্যাম অন্যদের সাথে নাটক করে না আর আমি আরোহীকে ছাড়া নাটক করি না। কিন্তু এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে যে সাকিব আরোহি ম্যাম প্রেম করে, তাদের মধ্যে সম্পর্ক আছে, কিন্তু না। সাকিব সিদ্দিক সরাসরি বলে দিয়েছে আরোহির সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, কিন্তু আরোহি ম্যামকে আমার অনেক ভালো লাগে, কিন্তু আরোহির সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। কিন্তু এটা নিয়ে অনেক মানুষ বলতেছে যে সাকিব আরোহি মিম প্রেম করে, তাদের মধ্যে সম্পর্ক আছে, কিন্তু আরোহির সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন সাকিব সিদ্দিক আরোহি মিমকে নিয়ে কী বললো, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তাহলে আপনাদের মতামত কি? তাহলে কি সাকিব আরোহি মিম প্রেম করে, তাদের মধ্যে সম্পর্ক আছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।